বর্ধমান শহরে ঐতিহ্যবাহী খুবই প্রাচীন মহরমের ঢাল কালাপাহাড়ি ঢালের শুভ সূচনা হয়ে গেল আজ। শুভ সূচনা করলেন বর্ধমান দক্ষিণ কেন্দ্রের বিধায়ক খোকন দাস। এছাড়া উপস্থিত ছিলেন বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার, উপস্থিত ছিলেন councillor Arup Das, councillor doctor Entekhab Alam, councillor Shahabuddin Khan, ব্যবসায়ী সুরক্ষা সমিতির বিশ্বেশ্বর চৌধুরী। প্রথমে বিধায়ক খোকন দাস, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার এবং উপস্থিত কাউন্সিলরদের এবং ব্যবসায়ী সুরক্ষা সমিতির বিশ্বেশ্বর চৌধুরীকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। তারপর কালা পাহাড়ির ঢাল সম্বন্ধে দু চার কথা বলেন বিশিষ্ট অতিথিরা। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট।
আকার নিচ্ছে, নতুন বিল্ডিং তৈরি হচ্ছে।
যাবে এবং আনন্দ
বড় করে আকার নিচ্ছে। আমরা এটা নতুন কনস্ট্রাকশন করলাম।
আমরা বাঙালি, সব ভাই ভাই সবাই মিলে একসঙ্গে আমরা কালকে আমরা সবাই মহরমেতে থাকবো এবং সবাই মিলে মিলেমিশে আনন্দ করে দিনটা উপভোগ করব।
আজ থেকে হাজার হাজার বছর আগে মানুষ যেভাবে পুজো দিত, আস্তে আস্তে বাড়ছে। মানুষ যে এখানে মন নিয়ে আসে, সে আশা হয়তো পূরণ হয়। অনেক মানুষের এখানে ভিড় হয়, হিন্দু মুসলিম সবাই এখানে আমরা একই সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলি।
সবাই ভালো থাকবেন, মিলেমিশে সবাই কাজ করবেন। নমস্কার।
আর আপনারা যেটা বলছেন যে ভিড় হচ্ছে, ভিড় হওয়ার কারণটা এটাই হচ্ছে, মানুষ যেই আশা নিয়ে আসে সে আশাটা পূরণ হয়।
অসংখ্য ধন্যবাদ দিদি। আমাদের বিশিষ্ট সমাজসেবী শ্রী প্রসেনজিৎ দাস মহোদয়ের কাছে তার কথা শুনবো। মহোদয়, যে বর্ধমানের মানুষ ভালোবাসতে জানে এবং ভালোবাসাতে জানে।
সকাল থেকে আমরা আমাদের সেই রাধা বল্লভের আজকে উল্টো রথ, সেই উল্টো রথের আলমগঞ্জ বারোয়ারি রথযাত্রা কমিটির উদ্যোগে আজকে বর্ধমান শহরে যে র্যালি হলো, সেই র্যালিতে আমরা অংশগ্রহণ করেছি। এবং আমাদের দুর্গাপুজোর আমাদের যে কাউন্সিলর চার নম্বর ওয়ার্ডের সাহেব, তার ওয়ার্ডে আজকে খুঁটি পুজোর মধ্য দিয়ে তার সেই বিশাল দুর্গাপুজো তার শুভ সূচনা হলো। এবং এখন আমরা এখানে রয়েছি আমাদের ঐতিহাসিক এই কালো পাহাড়ি, যে কাল ঢাল বেরাবে মহরমের আগের দিন প্রতি বছরই এখানে উদ্বোধন হয়। আমি এসেছি, আমাদের সম্মানীয় পৌরসভার পৌরপতি আমাদের পরেশচন্দ্র সরকার মহাশয় রয়েছেন, আমাদের সম্মানীয় অরূপদা রয়েছেন কাউন্সিলর, সুশান্ত পরামানিক আছেন কাউন্সিলর, উমাদি আছেন কাউন্সিলর, ইন্তেকাম আলম কাউন্সিলর, শাহাবুদ্দিন কাউন্সিলর, বিশিষ্ট সমাজসেবী বসন্তজিৎ দাস, শান্তনু দত্ত সহ বহু বিশিষ্ট ব্যক্তিত্বরা এখানে উপস্থিত রয়েছে। এদের মাধ্যম দিয়ে আজকে সেই কালো পাহাড়ির শুভ সূচনা হলো। কালকে মহরমে তারা অংশগ্রহণ করবে। আমরা বর্ধমানবাসীর কাছে আমাদের বারবার আবেদন, প্রতিটি ধর্মীয় অনুষ্ঠান যেমন আমাদের শহরে সুন্দরভাবে সব হয়, কোথায় কোনো গণ্ডগোল নাই, ঝামেলা নাই। আমরা কালকে বর্ধমান শহরের প্রতিটি মহরম কমিটির কাছেও আমরা আবেদন করেছি এবং কালকে যাতে সুস্থভাবে আমাদের মহরম প্রতিবারের মতো এবারও যাতে শেষ হয় সেটার জন্যই আমাদের সবার কাছে আবেদন। এবং আমরা সন্ধ্যা থেকে রাত পর্যন্ত আমরা প্রতিবার যেমন থানার সামনে থাকি, এবারও আমরা থাকবো, কারণ মহরমেও আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ আছে, যেটা আমরা প্রতিবাদ দিই, তাই সেটার জন্য আমাদের থাকতে হবে। এবং প্রতিবারের মতো এবারও আমাদের আশা সুন্দরভাবেই আমাদের শহরের মহরম আমাদের শেষ হবে।
কতগুলো কমিটিতে
অষ্টআশি জন মহরম কমিটি আছে বর্ধমান শহরে। আমরা দিই প্রতিবার সামান্য আর্থিক সাহায্য করি, এবারও করেছি।
জায়গা হয়তো মানুষ বুঝেছে যে তার কাছে তার যেটা চাইছে, এখানে এসে চাইছে সেটা পাওয়া পাচ্ছে, এই জন্য হয়তো মানুষ আস্তে আস্তে বাড়ছে।
যে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আবার বর্ধমানের ঐক্য, সংহতি এবং সার্বভৌমত্বকে প্রতিষ্ঠা করার জন্য এই কালা পাহাড়ি বর্ধমান নয়, সারা বাংলার একটা প্রাচীনতম ধর্ম স্থান হিসেবে আজকে চিহ্নিত হয়েছে।
এটা মানুষের শ্রদ্ধার জায়গাটা, এই এই বিষয়টাকে নিয়ে একটু আলোচনা আমাদের মনে হয় না করাই ভালো।
এই ধর্মস্থান থেকেই মহরমের তাজিয়া
বর্ধমানে মানুষ কালো পাহাড়ির সঙ্গে জড়িয়ে রয়েছে, হিন্দু মুসলিম সম্প্রদায়।
এটা সর্বধর্ম সমন্বয়।
আমরা জাতি ধর্ম নির্বিশেষে সবাই এখানে উপস্থিত হয়েছি।
বর্ধমানে মানুষ, প্রত্যেকটি মানুষের মানুষের এটা মনের হৃদয়ে আছে, তারা এটা তাকে আলাদা শ্রদ্ধার জায়গা দেখে।
মধুমিতা বলছিল কিছুক্ষণ আগে যে আমরা যেমন দুর্গা পূজায় ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় বেরিয়ে মা দুর্গাকে আবাহন করি, তেমনি আমাদের বিধায়ক এবং পৌরপতি কিছুক্ষণ আগে বললেন আমরা বর্ধমানের মহরমে সবাই
সেই সেই হিসাবে আজকে এটা যুগ যুগ বছর ধরে, এটা আজকে নয়, এগারোশো খ্রিস্টাব্দের পর থেকে এটা শুরু হয়েছে বর্ধমান শহরের বিষয়। আজকে হাজার বছর হয়তো কম কম বেশি হবে যে এইটা বিষয়টাকে।
আমরা দেখেছি কালো পাহাড়ির সঙ্গে বিভিন্ন ধর্মের মানুষজন যুক্ত থাকে, তার কারণটা কি?
মিলে এক আত্মা হয়ে একে অপরের গলা জড়িয়ে আমরা এই তাজিয়াকে সম্মান
হ্যাঁ,
বিভিন্ন ধর্মের
চেষ্টা করি।
কালাপাহাড়ির উপর বিভিন্ন মানুষ করে, বিশেষ করে আলমগঞ্জ থেকে পেরিয়ে গেলে দেখবেন মারোয়ারি সম্প্রদায় গোটা বিষয়টাকে অ্যাকসেপ্ট করে।
আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী বারবার বলেছেন ধর্ম যার যার উৎসব সবার। তাই আসুন এই উৎসবকে সামনে রেখে আমরা বর্ধমানের সংস্কৃতিকে তুলে ধরি, বর্ধমানের ঐতিহ্যকে তুলে ধরি।
এই এক একটা সমাজের মানুষ এক এক সময় এক একটা পাড়ায় যা ঢোকায় তখন তারা অ্যাকসেপ্ট করে। এটা বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এটা দীর্ঘদিন বছর ধরে নিয়ে আছে।
হিন্দু মুসলিম ভাই ভাই এই ঐক্যকে মানুষের মধ্যে মধ্যে থেকে
বর্ধমানে বহু পাহাড়ি রয়েছে, কালো
এটার বিষয়টা এটা ঐতিহাসিক ব্যাপার, এটা আজকের ব্যাপার নয়, বহু বছর ধরে চলে আসছে।
বিভেদকে দূর করি, তবেই আজকের এই মহরম উদ্বোধনের আমাদের কাছে শ্রেষ্ঠ বার্তা যাবে। এই বলে প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থলকে কৃতজ্ঞতা জানিয়ে, সাংবাদিক ভাইদের শুভেচ্ছা জানিয়ে প্রত্যেকের শুভকামনা করে বক্তব্য শেষ করলাম।
তখনকার মানুষ কিভাবে অ্যাকসেপ্ট করেছেন মানুষগুলো, সেই প্রচলনটা আস্তে আস্তে ধীরে ধীরে আস্তে আস্তে বাড়ছে। হয়তো মানুষ এখানে কোনো মানত করছে বা দিয়ে করছে, তা তারা পাচ্ছে, সেই আশায় মানুষ আসছে এখানে।
আজকের দিনে কি করা হলো?
অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদাকে। আমাদের চৌত্রিশ নম্বর ওয়ার্ডের
আজকে
আজকের দিনে কি করা হলো?
পৌরমাতা শ্রীমতী উমা সাই মহোদয়ের কাছে কয়েকটা কথা শুনবো।
আজকে দিনে আমরা কালাপাহাড়িটাকে পুনর্নির্মাণ করলাম। দীর্ঘদিন বিল্ডিংটা ড্যামেজ হয়ে গেছিলো, সেটাকে আস্তে আস্তে নির্মাণ করলাম। সেটা পুনর্নির্মাণ করে আমরা মাননীয় বিধায়ক মহাশয়, চেয়ারম্যান চেয়ার ছিলেন, আমরা আস্তে ওটাকে আবার ওটাকে ওনাদের হাত দিয়ে উদ্বোধন করলাম।
আজকে মহরমের আগের দিন, সেই দিনই আমাদের চৌত্রিশ নম্বর ওয়ার্ডে কালাপাহাড়ি অনুষ্ঠানটা হচ্ছে।
আপনার নাম?
আর দুটো থেকে আমাদের এই
আমার নাম আমজাদ হোসেন, সভাপতি কালাপাহাড় মহরম কমিটি।
কত বছর হলো এটা?
অনুষ্ঠানটা শুরু হয়েছে এবং কালকে যখন মহরম হবে আমাদের কালাপাহাড়ি থেকেই সমস্ত সব জায়গাকার।
এটা বলা সম্ভব নয়, আমার মোটামুটি অ্যাপ্রক্স আমি আপনাকে বলতে পারি হাজার বছর।
সুশান্ত পরামানিক, আমাদের সম্মানীয় আমাদের একত্রিশ নম্বর ওয়ার্ডের আমাদের কাউন্সিলর অরূপ দাস মহাশয়, আমাদের চৌপতি সহ সমস্ত সদস্যদের আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমরা জানি প্রতি বছরই আমাদের মহরমের আগের দিন এই কালো পাহাড়ের এই দুপুরবেলায় এই সময় উদ্বোধনী অনুষ্ঠান হয়। আমরা বেশ কয়েক বছর ধরেই আমরা আসছি, আমাদের অন্য কোনো ব্যাপার নাই। কালকে যেহেতু এই বিশাল মহরম আমাদের এই বর্ধমান শহরে, আমাদের কালো পাহাড়ি ঢালও কালকে এখান থেকে বিশালভাবে বেরাবে এই মহরমের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আমরা সবার কাছে আবেদন করব সবাই যাতে সুন্দরভাবে কালকের দিনটা আমাদের মহরমের কাটে, সেটা আমাদের সবাইকে দেখতে হবে। কারণ আমরা বর্ধমান শহরে জানি বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানগুলো যেভাবে আমাদের সুন্দর সুস্থভাবে প্রতি বছর আমাদের কাটে, আমরা আশা রাখবো মহরমও যাতে কালকে ভালোভাবে আমাদের পালন করা হয়। আমরা থাকবো শুরু থেকে রাত পর্যন্ত। আমরা থানার সামনে আমরা যে স্টেজ করেছি সেখানে আমরা থাকবো। আমি সমস্ত আমাদের শহরের বর্ধমানবাসীর কাছে আমরা আবেদন করব, আপনারা সবাই মহরমে অংশগ্রহণ করুন এবং সুন্দরভাবে প্রতি বছরের মতো এবছরও আপনারা মহরমকে সুন্দর করে শান্তিতে যাতে মহরমের কাজ শেষ হয় সেটা সবাইকে দেখতে হবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।